আসসালামু আলাইকুম, নেক্সাস মিডিয়াকে সবাইকে স্বাগতম। আজ পনেরোই আগস্ট বাংলাদেশের জাতীয় শোক দিবস। এই দিনে আমরা হারিয়েছিলাম আমাদের বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি সশ্রদ্ধ চিত্তে এই মহান নেতাকে স্মরণ করি। আমরা বাংলাদেশে যে যে পার্টি করি না কেন, যে যে মতাদর্শে বিশ্বাস করি না কেন, আমাদেরকে আমরা স্বীকার করি বা অস্বীকার করি, আমরা বঙ্গবন্ধুকে কোনোভাবেই তার অবদানকে অস্বীকার করতে পারি না। তিনি শুধু বাংলাদেশের নয়, তিনি সারা বিশ্বের একজন প্রশংসিত এবং সম্মানিত রাষ্ট্রীয় নেতা ছিলেন। তার নেতৃত্বে আমরা পেয়েছি অমর স্বাধীনতা, লাল সবুজের পতাকা, একটি মানচিত্র, একটি স্বাধীন রাষ্ট্র। কিন্তু ইতিহাসের এক কলঙ্কময় রাত, অকৃতজ্ঞ সেনা কর্মকর্তা এবং স্বাধীনতা বিরোধী চক্র বঙ্গবন্ধু এবং তার পুরো পরিবারকে হত্যা করে। সৌভাগ্যবশত তার দুই কন্যা বিদেশে থাকায় বেঁচে যান, আর আজও তারা বাঙালি জাতির শক্তি এবং অনুপ্রেরণা। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি এক ভয়াবহ করুণ চিত্র, যা আমরা মেন্টালি এবং ইমোশনালি নেভার এক্সপেক্ট। উনিশশো চব্বিশ সালের আগস্টে এবং দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে দুই দফা ইউনূস সরকারের ইউনূস সরকার অথবা কথিত ফেসিস্ট সরকার সেনাবাহিনীর সহায়তায় এবং bnp এবং জামাতের যোগ সাজসে ধ্বংস করে ধানমন্ডির বত্রিশ নম্বর। ধানমন্ডি বত্রিশ শুধু একটি বাড়ি নয়, এটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত স্থাপনা আমাদের জাতীয় প্রেরণার উৎস, যেখান থেকে নেতৃত্ব দেওয়া হয়েছিল এই দেশের স্বাধীনতা। কিন্তু বুলডোজার দিয়ে দুই দফায় এই বাঙ্গিটি এই বাড়িটি ভেঙে ফেলা হয়, যেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলা হয়। এমন ভয়াবহ এবং বর্বর কর্মকাণ্ড প্রমাণ করে এই সরকার একটি ফ্যাসিস্ট সরকার, যারা মানবতা বিশ্বাস করে না, যারা স্বাধীনতা বিশ্বাস করে না, যারা ন্যায় শাসনকে বিশ্বাস করে না, যারা গণতন্ত্রকে বিশ্বাস করে না। এই সরকার এবং bnp, জামাত আসলে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী, এতে এটা তার অকাট্য প্রমাণ। তারা ধ্বংস করেছে বাংলাদেশের স্বাধীনতার সব স্মৃতিচিহ্ন, সব ভাস্কর্য, সব জাদুঘর এবং বঙ্গবন্ধুর সব স্মৃতিচিহ্ন তারা ধুয়ে মুছে ফেলেছে। প্রশ্ন জাগে, কেন সাধারণ মানুষ আজ আর বত্রিশ নম্বর যেতে পারে না? awamileague এর কর্মকাণ্ড যদি সাময়িকভাবে স্থগিত করা হয়, সেখানে আইনের মার পেছে হয়তো awamileague যেতে পারবে না, কিন্তু সাধারণ মানুষ যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, দলমত নির্বিশেষে অনেক লোক যারা awamileague কে বিশ্বাস করে না কিন্তু বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, তারা কেন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এভিনিউতে যেতে পারবে না? কেন তারা ধানমন্ডির এই ভবনে যেতে পারবে না? এই কেমন আইন, এই কেমন দ্বিচারিতা, এই কেমন ফেসিজম? এটা কি মানবতা? এটা কি গণতন্ত্র? এটা কি ন্যায় শাসন? আমি বারবার বলেছি, বাংলাদেশ আজ এক সংকটজনক সময় দাঁড়িয়ে আছে। এটি হলো এক বিরোধপূর্ণ বাস্তবতা, স্বাধীনতার পক্ষ বনাম স্বাধীনতা বিরোধী শক্তি। তেল এবং পানি যেমন মিশে না, তেমনি বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি এবং বিরোধী শক্তি কখনোই মিশতে পারে না। এটাই একটি চিরাচরিত সত্য, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। awamileague ই একমাত্র দল যারা স্বাধীনতার পক্ষে সত্যি। বাংলাদেশে বর্তমানে যারা এনসিপি বলেন, bnp বলেন, জামাত বলেন, এরা স্বাধীনতা বিশ্বাস করে না এবং স্বাধীনতার প্রতি তার বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ নেই। তাদের নীতি এবং আদর্শ বাঙালি জাতীয়তা এবং মূল্যবোধের সাথে কখনোই সামঞ্জস্যপূর্ণ ছিল না এবং কখনো থাকবে না। আজ bnp যেভাবে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গার পক্ষে অবস্থান নিয়েছে, ইতিহাস তাদের চিরকাল কলঙ্কিত করবে। তারা প্রমাণ করেছে তারা এই ভাঙচুরের সাথে সরাসরি জড়িত। আপনারা দেখেছেন গতকাল বিএনপির কিছু নেতাকর্মী এবং যুবদলের কিছু নেতাকর্মী বত্রিশ নম্বর অবস্থান নিয়ে যাতে কোনো মানুষ ওখানে যেতে পারে না। কিন্তু কেন এই স্যাবোটাজ, কেন বিএনপির অবস্থান? একদিন তারা এই bnp বুঝতে পারবে এমন নজির স্থাপন করা তারা নিজেদের প্রতি, নিজেদের জন্য ভবিষ্যতে বিপদ ডেকে এনেছে। আজ তারা ধানমন্ডি বত্রিশ নম্বর ধ্বংস করেছে। আগামীকাল হয়তো চন্দ্রিমা উদ্যানে যেখানে জিয়াউর রহমানের মাজার রয়েছে সেখানে একটা ইটও থাকবে না, একটা পাথরও থাকবে না, সেটা হয়তো অন্য কিছুতে পরিণত হবে। এবং সেই নজির দ্বারা যে স্থাপন করে তখন তাদের কিছুই করার থাকবে না, কিছুই বলার থাকবে না। সেই একই উদাহরণ আমরা বলতে পারি, যারা awamileague এর অফিস আজকে দখল করে নিয়েছেন, সেখানে শৌচাগার বানিয়েছেন, একদিন বাংলাদেশের সব বিএনপির অফিস এবং জামাতের অফিস শৌচাগারে পরিণত হবে, কারণ এই নজির আপনারাই স্থাপন করেছেন। ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না।
ইতিহাস তার আপন গতিতে চলে। bnp নেতাদের আমি বলি, আপনাদেরকে লজ্জিত হওয়া উচিত। আপনারা লজ্জিত হন আপনাদের কর্মকাণ্ডের জন্য। আপনাদের কোনো নৈতিকতা নেই, আপনাদের কোনো আদর্শ নেই, আপনাদের কোনো নেই কোনো নাগরিক চেতনা। আপনারা শুধু ক্ষমতা আর টাকার জন্য ছুটছেন। জাতির আত্মত্যাগ, রক্ত এবং ইতিহাস আপনাদের কাছে কোনো মূল্যবোধ বা মূল্য রাখে না। পনেরোই আগস্ট শুধু একটি শোকময় দিন নয়, এটি একটি আত্মমর্যাদারও দিন। আমরা এই দিনে প্রতিজ্ঞা করি যে কোনো ষড়যন্ত্র, ভাঙচুর বা স্বাধীনতা বিরোধী শক্তিকে আমরা প্রতিহত করব। বাংলাদেশের মানুষ প্রতিহত করবেই করবে। এটা শুধু একটা সময়ের ব্যাপার। বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা যাবে না, বঙ্গবন্ধুর আদর্শকে মুছে ফেলা যাবে না। আজ বাংলাদেশের প্রতিটি সৎ দেশপ্রেমিক মানুষকে দাঁড়াতে হবে স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর স্বপ্নের পক্ষে। কারণ ইতিহাস প্রমাণ করেছে যে জাতি তার ইতিহাস ও নেতাকে শ্রদ্ধা করতে জানে না, সে জাতি কখনো টিকে থাকতে পারে না। আমি আবার বলি, যে জাতি তার ইতিহাস ও নেতাকে শ্রদ্ধা করতে জানে না, সে জাতি কখনো টিকে থাকতে পারে না। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। চলুন আমরা সবাই বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাই, একসাথে বলি জয় বাংলা। প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদেরকে সমর্থন করুন, সত্যের পক্ষে থাকুন, ন্যায়ের পক্ষে থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। Thank you, আসসালামু আলাইকুম।